কে এখানে, কে এখানে, কে এখানে? দেখি। চমচম চমচম চমচম, পা কোথায়, পা কোথায়, পা কোথায়, পা কোথায়, পা কোথায়, পা কোথায়? গুলু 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 গুলু। ডিস্টার্ব করতে এসেছি আমি, চমচম একটু ডিস্টার্ব করতে এসেছি। আমার একটা মাত্র ওড়না, সেটাকে কি করেছে এরা দুই ভাই বোন মিলিয়া, দেখো তো উল্টে যে কয়টা ফুটো করেছে। এই যে দেখো, ফুটার কোনো অন্ত নাই। এই যে একটা মাত্র ওড়না আমার, এটারে ফুটা করতে করতে কান নাক সব বাইরে গেছে। দেখবো চমচম কেমন ডিস্টার্ব করি। গুছু, ও গুছু, ও চু, চিন চম চম, চিন চিন তো ঘুমাইতেছে। চমচম আমার চামু গুছু গুছু। চমচম হচ্ছে একটা ঠান্ডা বাচ্চা, হ্যাঁ, ও কিন্তু সারাদিন ওর সাথে এরকম কোনো কিচ্ছু বলবে না। এটা যদি আমার টিন টিন হইতো এতক্ষণে, এতক্ষণে যে কি করতো টিন টিন, এতক্ষণ করতো হাস, কইতো হাস। বা টিন টিন কী করতো এতক্ষণে? টিন টিন কী করতো বাবা? ও চমু, কথা বলো না কেন? সারাদিন মাম্মা বাসায় ছিল জন্য মন খারাপ তোমার? কি মন খারাপ? এই জানা জানা জানা, আচ্ছা ঠিক আছে, ডিস্টার্ব করবো না, করবো না, করবো না, ডিস্টার্ব করবো না তোমায়, ডিস্টার্ব করবো না তোমায়, তুমি ডিস্টার্ব করবো না। যায় না, যায় না, যায় না, যায় না, যেও না, যেও না, তুমি যেও না আমাকে ছেড়ে, তুমি যেও না আমাকে ছেড়ে। ও চমু, চমু দাঁড়িয়ে গেছে, হ্যাঁ, যে মোবাইলের কাছে। এটা কি হচ্ছে? এটা এটা হচ্ছেটা কি? আমার সাথে কি করছে ভদ্রমহিলা? ভদ্রমহিলা কি করছে আমার সাথে? কি করছে এই ভদ্রমহিলা তোমার সাথে? ও চমু, চমু, আমার আদুরি, আমার গোলাপি, আমার ঝুনঝুনু, আমার পুনপুনু, আমার গুলু গুলু, আমার ফুলু ফুলু, আমার তুলতুলু, আমার ঝুল ঝুলু, আমার টুনটুনু, টুনটুনু ঘুমাই গেছে। এটা হচ্ছে আমি চমচমদেরকে টিন টিন গিয়ে বা আদর করে বলি, আমার চুনচুনু, আমার টুলু। সে কিন্তু একটা আওয়াজ করছে, হ্যাঁ, আদর পেয়ে গুলু গুলু আওয়াজ করছে, গুরু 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 গুরু। দেখো গোলাপি ঠোঁট, মায়াবী ঠোঁট তোমার, দাঁতগুলো একটু দেখি তোমার, একটু দেখাও তোমার দাঁত, এটা চমচমের দাঁত। খালি মামা ডিস্টার্ব করে, এ বাবা ছাড় ছাড় ছাড়, ডিস্টার্ব করবো না, করবো না, করবো না, দাঁত ঢাকো, দাঁত ঢাকো, ঢেকে দাও, ঢেকে দাও, দাঁত ঢেকে দাও, আর ডিস্টার্ব করবো না, আর ডিস্টার্ব করবো না তোমায়। আচ্ছা ঠিক আছে। ও চমু, কোথায় যাবা, কোথায় যাবা তুমি, কোথায় যাবা? যেও না আমাকে ছেড়ে, তুমি যেও না চলে, বাবার কাছে এখন তোমার যাওয়ার দরকার নাই, মায়ের কাছে একটু সময় থাকো চমু। মাখান ডিস্টার্ব করে, মাখান ডিস্টার্ব করে, হাতটা কিন্তু সে দেবে, আমি ধরলে কি হয়? তুমি দিস ভালো কথা, আমি ধরি, ওমা দেখো কেমন করে, তা আমি ধরলে কি হয়? তুমি তো মায়ের হাতে হাত দিচ্ছ, তুমি তো মায়ের হাতে হাত দাও, তাহলে আমি একটু ধরলে কি হয়? ও আমার সোনা পাখি, ময়না পাখি, চমচম আমার চমচম পাখি, নাচো তো দেখি, না রে বাবা নাচবো না, পড়ে গেলে বাজবো না, ছোট্ট আপুর বিয়ে টোপর মাথায় দিয়ে, তুমি বিয়ে করবা না? ও চমু, এটা কে বাবা, এটা কে দেখা যাচ্ছে? যেও না, যেও না, যেও না, তুমি কোথায় যেতে চাও? এখানেই থাকো, এখানে ঠিক আছে, মা ডিস্টার্ব করবো না, যাও ঘুমাও, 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 ঘুমাও। মা খালি জ্বালায় না, মা খালি জ্বালায়, মা তো কাজে জ্বালানো, সারাদিন থাকে না বাসায়, একটু আসছি বাসায়, না জানালে হবে, না জানালে হবে। উলে বাবালে, ওলে বাবালে, উলে, মা ঠাম্মি খাইলো। মাম্মা, মাম্মা, মাকে তো হামি খেয়ে দিয়েছে, মাকে তো হামি খেয়ে দিয়েছে তোমাকে। ও চমু, ঠিক আছে ঘুমাও, আর ডিস্টার্ব করবো না, ঘুমিয়ে যাও, টাটা, টাটা, ঘুমাও, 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 টাটা।